بسم الله الرحمن الرحيم والذي يسوركم في الأرحام كيف يشاء لا إله إلا هو العزيز الحكيم هو الذي أنزل عليك الكتاب منه آية آية محكمات هن أم الكتاب وأخر متشابهات فأما الذين في قلوبهم زيغ زيغ فيتبعون ما تشابه منه ابتغاء منه ابتغاء الفتنة وابتغاء تأويله وما يعلم إلا الله والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا وما يذكر إلا أولو الألباب ربنا لا ترزق قلوبنا بعد إذا هديتنا وهب لنا من لدنك رحمة من لدنك رحمة إن إنك أنت الوخاب ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد আয়াত ছয় থেকে দশ পর্যন্ত আলোচনা করলো আল্লাহ সুন্দর এই আয়তগুলোতে কাউকে আল্লাহ কফিদের অবস্থা এবং হেদায় গুমাহী আলোচনা করেছেন এর উপর ভিত্তি করে এই আয়াতগুলো আলোচনা তবে সংক্ষিপ্ত পরিষেবা আলোচনা করার চেষ্টা করেন তিনি তোমাদের গর্বে যেমন ইচ্ছা তেমন আকৃতি গঠন করেন তিনি ব্যতীত আর কোনো বিহা নেই তিনি পরাক্রমণশালী অজ্ঞান আল্লাহ তাআলা মায়ের গর্বে যে ভ্রমণ সৃষ্টি করেছেন এই ভ্রমণকে যেমন খুশি তেমন রূপ দেন এটা নারী হতে পারে পুরুষ হতে পারে একমাত্র আল্লাহর ইচ্ছা সুন্দর বা অসাধারণ এটা আল্লাহ একান্তই কুদ্রৎ তিনি সর্বশক্তিমান ও একমতর অধিকারী আয়াত আল্লাহ সুমনতালো করেন তিনি তোমাদের প্রতি কিতাব কোরআন নাজির করেছেন যাতে বয়সে সুস্পষ্ট আয়াত সেগুলো কিতাবের মূল এবং রয়েছে কিছু রূপকায়াত যাদের অন্তরে কুটিরতা আছে তারা ফেতনা অপব্যাখ্যার উদ্দেশ্যে রূপকায়াত অনুসরণ করে অথচ তা কি অর্থে তা আল্লাহ ব্যতীত কেউ জানেন না আর যারা দৃঢ়ভাবে জ্ঞান জ্ঞানপ্রাপ্ত তারা বলে আমরা এতে বিশ্বাস স্থাপন করেছি সবে আমাদের প্রতিপালকের পক্ষ থেকে বুঝে শুধুমাত্র বোধ শক্তি সম্পন্ন নাই এ আয়তে বুঝিয়ে দেয় যে কোরআনের দু ধরনের আয়াত আছে একটা হচ্ছে মক্কাবক স্পষ্ট ও সরল অর্থবোধক আর একটা হচ্ছে মোটাশে বিহার অর্থাৎ রূপক গভীর অর্থ কোন আয়াত যেগুলোর আসল অর্থ জানা শুধু আল্লাহর প্রতি সম্মান যারা বিভ্রান্ত ছড়ায় বা যারা বিভ্রান্তি চায় তারা এইসব রূপকে এই রূপক ভুলভাবে ব্যাখ্যা করে কিন্তু প্রকৃত জ্ঞানীরা তা বিশ্বাস করে এবং আল্লাহর উপরে ভরসা রাখে যে এই আয়াতগুলোর একমাত্র অর্থ ব্যাখ্যা আল্লাহ আল্লাহ আলী জানান আপনি মানে আল্লাহ আল্লাহ বলেন হে আমাদের প্রতিপালক তুমি আমাদের অন্তরকে পথ প্রদর্শন পথ নিদর্শনার পর বিচ্ছি করে দিও না এবং আমাদেরকে তোমার কাছ থেকে রহমত দান করো নিশ্চয় তুমি প্রতিমদাতা এই আয়তাল উসমান হাতালা এটি সৎ ইমানদারদের দোয়া হিসাবে সাব্যস্ত করছেন যারা ইমানদার তাদের একটা দোয়া হবে যারা সৎ তারা আল্লাহ কাছে প্রার্থনা করে যেন তিনি তাদেরকে হেদায়ত দেওয়ার পর না করেন এবং তার দয়ের দেন তারা যেন দীর্ঘর ইস্ত থাকে নয়ন্বর আয়তাল উসমান হতোলা বলেন হে আমাদের প্রতিপালক তুমি অবশ্যই মানুষের মধ্যে কেমন সন্দেহ সন্দেহভাবে সন্দেহাতিকভাবে ফয়সালো করে দেবে নিশ্চয়ই আল্লাহ কখনো অঙ্গীকার গ্রহণ করেন না এখানে ইমানদার যারা থাকবে যারা বিশ্বাস করে কে এমন দিন আসবে আল্লাহ সুবিচার করবেন তারা এটাই বিশ্বাস করে কেউ তার বিচার থেকে রেহাই পাবে না এবং আলহতালার প্রতিশ্রুতি হচ্ছে সত্য এবং তিনি বিচারে খুব দ্রুত বিচার করতে সক্ষম দর্শনাল আলহামতালা বলেন নিশ্চয় যারা কাফের তাদের ধন সম্পদ ও সন্তান সদ্ধতি কিছুই তাদের আল্লাহর কাছ থেকে রক্ষা করতে পারবে না আর তারা জাহান্নাবলিন্দ এত আলুসমান কফ্রিদের পরিণতি তুলে ধরা হয়েছে তিনি যে কুফিদের যারা কুফি করে কাফিদের অবস্থা তারা যদি আল্লাহ নাফরমানি করে তাহলে তাদের স্বল্প বা সন্তান কিছুই তাদের জাহানাবের আগুন থেকে রক্ষা করতে পারবে না বরং তারা জাহান জাহানি জাহা এখানে আল্লাহ সকলভাবে তারা যে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন আমরা যখন মায়ের গর্বে ছিলাম এই গর্বে থাকা অবস্থায় তিনি যেভাবে যেভাবে আকৃতি দিয়েছেন এখন আল্লাহর সৃষ্টিতে কোনো ধরনের কোনো ধরনের ত্রুটি নেই এটা আমাদের বুঝতে হবে এখানে কাশিরা আল্লাহ ভালো করেন আল্লাহ আল্লাহ মানুষের সৃষ্টি ও তার গর্বে রূপায় নিজের ইচ্ছা অনুযায়ী করেন কে হবে পুরুষ কী হবে নারী কী হবে সুন্দর কে হবে অসুন্দর এটি আল্লাহ তালার অন্যান্য কুত্রহের নিদর্শন এই আয় এই আয়াতে তাফিকের প্রমাণ এবং মানুষকে স্মরণ করিয়ে দেয় যে সে নিজে কিছুই না সব কিছুই আল্লাহর ইচ্ছায় মূলত আমরা কিছুই ছিলাম না আমরা একমাত্র আল্লাহ সুমন তালার ইচ্ছাই পৃথিবীতে এসেছি এবং আল্লাহর ইচ্ছায় চলে যাব এটাই আমাদের মেনে হবে আল্লাহ আল্লাহম তালো বলেন যে আয়ের মকামাত বিহাত অর্থাৎ এমনি কাছে আপনারা বলেন যে আয় প্রাণের আয়াত শুরু করা হয়েছে একটা হচ্ছে মকামাত স্পষ্ট সহজ দূত আয়াত যেমন আহকাম হালাল হারাম এবারক নিয়ম অন্যান্য বিষয়গুলি ফয়সালা বিচার আচার রাষ্ট্র পরিচালনা মানে এগুলো হচ্ছে স্পষ্ট এগুলো হচ্ছে মোকাত্ত আমার সঙ্গে হচ্ছে গিয়ে উপকার যেটা গম্ভীর সম্পূর্ণ নয় যেগুলো একমাত্র আল্লাহ সুব্রাহম তালাই জানান এটার প্রকৃত অর্থ ব্যাখ্যা যেমন আল্লাহর হাত যারা আলোসে তিনি আড়সে উঠেন এটা একমাত্র আল্লাহ সুব্রাহ তালাই জানেন তিনি কীভাবে উঠেন আল্লাহ সুবাহ তালার হাত কীরকম পা কিরকম আল্লাহারা কীরকম এটা আমরা আমাদের মতো করে কল্পনা চিন্তা করলাম আল্লাহ সুব্রাহতালাহ যেমন থাকা উচিত ঠিক তেমনই আমাদের মানব জীবনের যে চিন্তা ভাবনা আমাদের মানব জীবনের ভাবনা অনেকটা সংকীর্ণ তো এই ভাবনা দিয়ে এটা কখনই বোঝা সম্ভব না যে আল্লাহ সুব্রাহ তালার হাত কি কিরকম আমাদের নিজেদের হাতের মতো করে স্বাধীন সফল হবে না তো এই জন্য আল্লাহ সুবরহম আল্লাহ মহান তিনি তিনি বলত্ব ক্ষমতা অনেক বেশি তো আল্লাহ তালার হাত যেমন থাকা উচিত তা যেমন থাকা উচিত চেহারা যেমন থাকা উচিত সেরকমই এটাই বিশ্বাস করতে হবে আপনি এটা নিয়ে ঘাটাঘাটি করা এটা নিয়ে চিন্তা করা কোনো প্রয়োজন নেই এটা আমাদের বিষয় না বতাস যাতে আয় একমাত্র আলোচ্য করে ভালো জানেন এটা অর্থ কী এটা ব্যাখ্যা কি তো যারা অনেকে আছে সেটা নিয়ে বিভ্রান্ত চালায় বিভ্রান্ত বলে কথা বাতা বলে যারা বাসাদ আয় নিয়ে বিভিন্ন ধরনের অর্থ করে ব্যাখ্যা করে এটা তাদের ব্যক্তিগত কিন্তু এটা করে ঠিক না এই ব্যাখ্যা অনেকে অনেক সময় মানুষের ভিতরে ফেরার সৃষ্টি করে যারা কিন্তু তারা উড়িয়ে দিয়ে চলে ও তারা বলে আমরা সবসময় এই সমস্ত আয়ত্ত ফিল রাঁধলাম এবং এটা অর্থ বুঝি বা না বুঝি এটা আমাদের তো বোঝার দরকার নাই এটার একমাত্র আলোলো তার এটা জ্ঞান আছে এটাই আমরা বিশ্বাস করি আর আমরা আমাদের নিশ্চিত ব্রত করে নিজের আন্দাজ অনুযায়ী আমরা কখনোই এটার ব্যাখ্যা বিশেষ করে যাব না অর্থ দিয়ে যাবো এটাই হচ্ছে উচিত কারণ এতের একটি গুরুত্বপূর্ণ অংশ হল যে অর্থাৎ যারা কেন দিল তারা এইসব আয়াতের ভুল দেখা করে না এবং তারা এই আয়তন রাখে দরকার কি এত যে বিষয়ে আপনি যারা পয়সা আপনি সেটা নিয়ে জানান সেটা নিয়ে আপনি নির্বাচন করেন এটা হচ্ছে খাস নয় এবং আটবার আটবসালা আমাদের যে হায়ের পর যে গুমাহি যেন না দেয় গুমনাহী যেন আমরা না হয়ে যাই মানে সেটা পদ্মা আমার যেন পদ না হয়ে যায় পদ্মুষ্টতার দিকে যেন না হয়ে যায় এই জন্য আমরা আল্লাহ তালা আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন যে আমাদের কী দোয়া করতে হবে এবার কাছে রক্ষণ করে ন্যায়ে জ্ঞানীরা আল্লাহর কাছে প্রার্থনা করত করছেন যে হে আল্লাহ আমাদের হাতায়ত দেওয়ার পরে পদ্ম না করো এটা তারা সবসময় মনে পানি এই করে কারণ কেউ নিরাপদ নয় যদি আল্লাহ তাকে সঠিক পথে রাখার কফি না দেন দিনের উপর কাছে আবাদ থাকা দিনের উপর প্রতিষ্ঠিত থাকা এটা অনেক বড় একটা বিষয় আল্লাহ তালা আমাদেরকে যোগ্যতা দান করুন দিনের উপর প্রতিষ্ঠিত থাকা দশটা বলেন যে যারা কফি করেছে তাদের ধন সম্পদ সন্তোষ যদি দিয়ে আল্লাহর কঠিন শাস্তি থেকে রক্ষা করার কোনো ভাই নেই তারা কিছু করতে পারবে না এটির কাছে রক্ষণ করে ন্যায়ে কাফিদের জন্য সতর্কতা তারা যদি দুনিয়ার অহংকার আরও কফি করে তাহলে তাদের ধন সম্পদ সন্ত্রাসন দিতে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে না যেমন আবির হাব কোরাইদার সে একজন জাহের যুগের একজন নেতা ছিল তার ধরুন এখানে প্রযোজ্য যেমন তার ধন সম্পদ ছিল নেতাকি ছিল তার পাওয়ার ছিল তারপর তার কোনো কিছু কাজে আসলো অথচ তার জন্য আনাত তো এই সমস্ত মানুষ যুগে যুগে যে ছিল ফেরাম তারা তাদের পাওয়ার ছিল ওই সময়ের জন্য কিন্তু এই পাওয়ারটা হচ্ছে স্বামী সময়ের জন্য কিন্তু তার ধনসম্পদ সম্পদ তার আবিচাত্য তার ক্ষমতা কোনো কিছু আল্লাহ আদাব থেকে তাদেরকে রক্ষা করতে পারেনি আমরা উচিত হচ্ছে কি এই আয়গুলো থেকে শিখে নেওয়া অহংকার বসত নিজের নিজের একজন গুণরাই পদপোষ্ঠতা দিকে না যাই শয়তানের পদ অনুসরণ না করি নিজেদের নফসের উন্নত না করি আমাদের পূর্ব পরিশ্রাকে যদি ভুল করে যাবো ভুল করেছিস না আর কি পড়াশোনা যখন সেটাকে মেয়ে নেওয়া আমাদের আত্মীয়স্বজন তার প্রতি বেশি আমার সবসময় মানুষগুলো আমার কোনো আসবে না যদি আল্লাহ তাল শাস্তি আসতেন অর্থাৎ আল্লাহ আমার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে বাকি জীবনটা আমরা সবাই যেন পরিচালনা করি আল্লাহ আমাদের আলাদা শিখতে অভিযান করি